নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প মিষ্টির তনুদা, কলমে ববিতা রায়। তনু কথা বলতে বলতে উঠে গিয়ে জানলা ভারী পর্দা টেনে দিল, ঘরে দরজা বন্ধ করে দিল। তারপর বিছানায় গড়িয়ে পড়ে মিষ্টিকে জোর করে নিজের কাছে টেনে নিল। মিষ্টি প্রথমে কম্পিত কণ্ঠে না না করলেও একসময় তনুর অসহ্য ভালোবাসার ডাকে সাড়া দিল। কয়েক দফা ভালোবাসাবাসির পর মিষ্টি তনুর মসৃণ বুকে মুখ গুজে রইল। তনু মিষ্টির এলোমেলো চুলে হাত বুলিয়ে দিচ্ছে, কখনো বা চুলগুলো একটু টেনে ধরে, মিষ্টির সুন্দর মুখটা খানিক উঁচুতে তুলে ধরে। মিষ্টির ঠোঁটে গভীরভাবে চুমু এঁকে দিচ্ছে। মিষ্টি মুখ তুলে আদর কণ্ঠে বলল, আপনি আর যাবেন না প্লিজ। থেকে কি করব? মিষ্টি নিভল। কি বলবে মিষ্টি, যে আপনাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না, সব কিছু অসহ্য অর্থহীন মনে হয়। সারাক্ষণ আপনি আমার চোখের সামনে থাকলে আমার খুব ভালো লাগে, শান্তি লাগে। বললি না তো থেকে কি করব? মিষ্টি মনে মনে বলল, আমাকে আদর করবেন। মিষ্টির কণ্ঠ রোধ হলো, মুখ ফুটে কিছু বলতে পারল না। তনু ঠোঁট টিপে হাসলো, বলল, থাকতে পারি একটা শর্তে। মুহূর্তে মিষ্টির চোখ দুটো চকচক করে উঠল। উচ্ছ্বাস নিয়ে বলল, কী শর্ত বলুন প্লিজ? তুই আজ সারা রাত আমার ঘরে থাকবি। মিষ্টির মনটা খারাপ হয়ে গেল। বাবা জানলে রাগ করবে, মা হয়তো থাকতেই দেবে না। যদি সত্যি সত্যিই থাকতে পারতো তাহলে তো মিষ্টির থেকে খুশি আর বেশি কেউ হতো না। তনু মিষ্টি নাকে নাক ঘষে বলল, কি হলো? মিষ্টি মন খারাপ করে বলল, মা থাকতে দেবে না। কেন? আমাদের তো বিয়ে হয়ে গেছে, আপনি বরং আমাদের বাড়িতে চলুন। অসম্ভব, আমি আজ কিছুতেই যাব না। গতকাল রাতে আমি তোর বাড়িতে থেকেছি, আজ রাতে তুই আমার বাড়িতে থাকবি, ব্যাস। কেন শুধু শুধু জেদ করছেন? আমাকে ছাড় মিষ্টি, আমি উঠব। না প্লিজ। না মানে কি? তুই আমার কথা রাখবি না, আমি কেন তোর কথা রাখবো? মিষ্টি তনুকে আঁকড়ে ধরল, বিড়বিড় করে বলল, আজ আপনাকে কিছুতেই যেতে দেব না আমি, তুই আমাকে বাধা দেওয়ার কে? মিষ্টির চোখে জল এসে গেল। কান্না চেপে নিচু কণ্ঠে বলল, আমি আপনার বউ। তনু হাসল। মিষ্টির চোখের দিকে তাকিয়ে কারো কণ্ঠে বলল, তাহলে আজ রাতে তুই আমার সাথে থাকবি। মিষ্টি কিছু বলতে গিয়েও থেমে গেল। কান্না পাচ্ছে খুব। ঋতুর মা মানে তনুর কাকিমা একটু ঠোঁট কাটা টাইপের মানুষ। আজ তো মুখের ওপর টিপ্পনি কেটে বলেই দিল, শুনলাম তনু নাকি আজকাল রাতে তোর ঘরে থাকছে, দেখিস অনুষ্ঠানের একবার পেট টেট বাঁধিয়ে নিস না। অপমানে মিষ্টির মুখটা থমথমে হয়ে গেল। তনুর কাকিমাকে মুখের ওপরে মিষ্টি কিছুই বলতে পারেনি, তবে নীরবে কেঁদেছে খুব। এই কথাটা মাকেও বলেনি মিষ্টি। মা জানলে নিশ্চিত ঝগড়া বাঁধিয়ে দিত। ওনাদের সহজে ঝগড়া লাগে না, তবে কোনো কারণে যদি ঝগড়া লাগে সহজে ঋতুর সাথে মিশতে দেয় না, কথাও বলতে দেয় না।
ওদের দুজনকে আটকে রাখে কমপক্ষে সাত দিন তাদের দণ্ড থাকে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কী দরকার সামান্য বিষয় নিয়ে দুজনের মাঝে ঝগড়া লাগিয়ে দেওয়ার? কি এত ভাবছিস মিষ্টি? কিছু না। থাকবি? মিষ্টি বুকে পাথর চেপে বলল, না। তনু আচমকা মিষ্টিকে ধাক্কা দিয়ে বিছানার অপর পাশে ফেলে দিয়ে উঠে গেল। সোফা থেকে গামছাটা টেনে নিয়ে স্নান করতে বাথরুমে ঢুকলো। বাথরুমের দরজা এত জোরে শব্দ করে বন্ধ করলো তনু যে মিষ্টি ভয় পেয়ে কেঁপে উঠল। বুক ধরপড় করছে খুব। এই মানুষটা এত জেদি কেন? মিষ্টি এই বাড়িতে না থাকুক, উনি কি মিষ্টিদের বাড়িতে কি থাকতে পারতো না? মিষ্টিদের বাড়িতে না থাকুক, ওরা দুজন সারা রাত ছাদে বসে জ্যোৎস্না বিলাস করতো, গল্প করতে পারত। তবু স্নান করে ঘরে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মাথা মুছতে লাগলো। বলে, অশুদ্ধ শরীর এখানে বসে আছিস কেন মিষ্টি? মিষ্টি দাঁতের ঠোঁট চেপে ধরে গাঁট হয়ে বসে রইল। তনু আলমারি থেকে প্যান্ট শার্ট বের করে একে একে পরতে লাগলো। বলল, কী রে, তোর না বাড়ি যাওয়ার খুব তাড়া, এখনো বসে আছিস কেন? মিষ্টি কান্না ভেজা চোখ তুলে তাকালো। বড় বিষণ্ণ কণ্ঠে আক্ষেপ করে বলল, আপনি সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করেন কেন? তনু বিদ্রুপ করে বলল, তো কি করব, আদর করব? একবার করেছি মন ভরেনি। ছি, আমি কি তাই বলেছি? তোকে বলতে হবে কেন? আমি বুঝি না? বুঝলে আমাকে সবসময় আঘাত দিয়ে কথা বলতে পারতেন না। মিষ্টি আস্তে ধীরে উঠে দাঁড়ালো। দরজার দিকে পা বাড়াতেই তনু পেছন থেকে মিষ্টির এক হাত টেনে ধরল। মিষ্টিকে সামনের দিকে ঘুরিয়ে নিয়ে খুব যত্ন করে চোখের জল মুছিয়ে দিল। তারপর মিষ্টির গাল দুটো আজলায় তুলে ধরে মিষ্টির কান্না ভেজা চোখের দিকে তাকিয়ে গাঢ় কণ্ঠে বলল, রাগ করেছিস? মিষ্টি কান্না ভেজা কণ্ঠে বলল, ছাড়ুন, আমি বাড়ি যাব। চল আমরা ঘুরে আসি। আমি কোথাও যাব না। জেদ করিস না মিষ্টি, পরে কিন্তু আফসোস করবি। মিষ্টি কিছু বলতে গিয়েও থেমে গেল। তনু একটা সাদা রঙের গোলাপি পাড়ে খুব মানে সুন্দর জামদানি শাড়ি মিষ্টির হাতে তুলে দিয়ে বলল, শাড়িটা পরে চট করে রেডি হয় না। ব্লাউজ পেটিকোট বাড়ি থেকে আনতে হবে, দাঁড়া ঋতুকে দিয়ে আনিয়ে দিচ্ছি। মিষ্টি স্নান করে ফুল হাতা ব্লাউজ পেটিকোট পরে বাথরুমে দাঁড়িয়ে রইল। কিছুতেই শাড়িটা সুন্দর করে পরতে পারল না। তনু অধৈর্য হয়ে গেল। তারা দিয়ে বলল, শাড়ি পরতে এতক্ষণ সময় লাগে নাকি? বাথরুম থেকে বের হ, দেখি কিভাবে শাড়ি পরছিস। মিষ্টি কুণ্ঠিত বোধ করলো। আস্তে করে বলল, জেঠি কি বাসায় এসেছে? হ্যাঁ, একটু পাঠিয়ে দিন না। তনু রাগে গজগজ করতে করতে চলে গেল। জেঠি এসে খুব যত্ন করে মিষ্টিকে শাড়ি পরিয়ে দিল। মিষ্টিকে সাদা শাড়িতে এত সুন্দর লাগছে যে তনুর দু চোখ জড়িয়ে গেল। তনুর কসমেটিক বের করে দিয়ে বলে, একটু সাজগোজ কর। মিষ্টি মুখে খুব সামান্য মেকআপ করে চোখে কাজল টেনে নিল। তারপর ঠোঁটে খুব যত্ন করে লিপস্টিক পরে ভেজা চুলগুলো একটা ক্লিপ দিয়ে আটকে নিল। সিঁথিতে এক চিমটে সিঁদুর পরে নিল। মিষ্টির সিল্কি চুলে সিঁদুরটুকু ঢাকা পড়ে গেল। কপালে মাঝখানে ছোট্ট একটা লাল টিপ পড়ল।
এতটুকু সাজিয়ে মিষ্টিকে দেখতে যে কি অপূর্ব লাগছে। তনু ডান হাতে ঘড়ি পরে একটা মিনি সাইজের ব্যাগ কাঁধে ঝুলিয়ে নিল। মাকে বলল, মিষ্টিকে নিয়ে বেড়াতে গেলাম, আগামীকাল বাসায় ফিরবো, তুমি একটু কাকিমাকে বলে দিও। আচ্ছা, সাবধানে যেও। মিষ্টি তনুর কাঁধ জড়িয়ে ধরে বাইকের পিছনে উঠে বসতেই তনু বাইক স্টার্ট দিল। মিষ্টি আহ্লাদি কণ্ঠে বলল, এত সুন্দর শাড়িটা কোথায় পেলেন? রাস্তায় কুড়িয়ে পেয়েছি। সত্যি? বোকা, অনলাইনে অর্ডার দিয়েছি। কার জন্য? আমার গার্লফ্রেন্ডের জন্য। তাহলে আমাকে দিলেন কেন? আর একটা কথা বললে না ধাক্কা দিয়ে গাড়ির থেকে ফেলে দেবো, চুপচাপ বসে থাক, অযথা কথা বলে আমার মাথা ধরিয়ে দিচ্ছে। তনুর ভার্সিটি জীবনে খুব কাছের বন্ধু রবিদের বাড়ি গাজীপুর। রবির পারিবারিকভাবে বিয়ে ঠিক হয়েছে, আজ বিয়ের দ্বিতীয় দিন। এতক্ষণে হয়তো বিয়ে করে নতুন বউ নিয়ে বাড়িতেও চলে এসেছে রবি। খুব ধুমধাম করে বিয়ে করেছে, ওদের পুরো ফ্রেন্ড সার্কেলকে বিয়েতে নেমন্তন্ন করেছে রবি। তনু মিষ্টিকে নিয়ে প্রাণপ্রিয় বন্ধুর বিয়েতে যাচ্ছে। রবিদের বাড়িতে যেতে রাস্তার পাশেই দেখল বিশাল পদ্মবিল। তনু কি মনে করে রাস্তার একপাশে বাইক থামিয়ে মিষ্টিকে বলল, আস্তে করে নাম মিষ্টি। মিষ্টি শাড়ি কুচি কায়দা করে ধরে নেমে দাঁড়ালো। ওরা যখন পদ্মবিলের দিকে হেঁটে গেল তখন দুপুরে কড়া রোদ সরে গিয়ে প্রকৃতিতে শীতল ছায়া পড়েছে। গাছের ফাঁক ফোকর গলে লাল রঙার সূর্যটা একটু একটু করে পশ্চিম আকাশে এলিয়ে পড়েছে। বর্ষার টইটুম্বুর জলে কলমির ডাঁটার ভাঁজে ভাঁজে অজস্র পদ্মফুল ফুটে রয়েছে। মিষ্টি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য সহজে চোখ ফেরানো যায় না। ওরা দুজন নৌকায় উঠল। নৌকার ছলাৎ ছলাৎ শব্দে চারপাশ মুখরিত। মিষ্টি হাত বাড়িয়ে একের পর এক পদ্মফুল ছিঁড়ে নিচ্ছে। ঠোঁটের কোণে একটুখানি মিষ্টি হাসি ফুটে রইল। তনু কি মনে করে একটা পদ্মফুল মিষ্টির কানে পিঠে গুঁজে দিল। মিষ্টি আবেশে দু চোখ বুজে ফেলল। তনু পকেট থেকে ফোন করে ফটাফট মিষ্টির কতগুলো সুন্দর ছবি তুলে ফেলল। মিষ্টি আহ্লাদ করে বলল, একটু ভিডিও করে দেন। তনু কতগুলো পদ্মফুল নৌকার কার্নিশে রেখে দিল। মিষ্টিকে ইশারায় বলল, নৌকার কার্নিশে শাড়ির আঁচল মেলে দিয়ে চুলগুলো ছেড়ে দিয়ে টান টান হয়ে শুয়ে পড়। মিষ্টি তাই করল। মিষ্টি শাড়ির আঁচলেও কতগুলো পদ্মফুল রেখে দিল তনু। তারপর অনেকক্ষণ সময় নিয়ে বিভিন্ন স্টাইলে ভিডিও করে দিল। এক পর্যায়ে মিষ্টিকে কাছে টেনে নিল তনু। মিষ্টির পাশে ঘনিষ্ঠ হয়ে বসে কাঁধে হাত রেখে দুজনে বেশ কিছু কাপল ছবি তুলে নিল। রবিদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা লেগে গেল। তনু সবার শেষে এসেছে, বাকি বন্ধুরা আগের দিন চলে এসেছে। রবি তনুকে দেখে এগিয়ে গেল, বুকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ তো দেরি হলো কেন রে আসতে? তনু স্মিত হেসে রবির পিঠ চাপকে বলল, তোকে তো দেখতে হেব্বি লাগছে। রবি মিষ্টিকে দেখিয়ে ইশারায় ফিসফিস করে বলল, মেয়েটা কে? মিষ্টি তোর বউ? হ্যাঁ।
রবি কিছু বলার আগে বাকি বন্ধুরা হৈ হৈ করে চলে এলো। তনুকে হাই ফাইভ করে মিষ্টিকে দেখিয়ে অরিন্দ্র বলল, এটা কি মামু, নিশ্চয়ই তোমার নতুন গার্লফ্রেন্ড, তাই এবার প্রেম কতদিন টিকবে? তনু চোখ পাকালো, অরিন্দ্র পাত্তা দিল না। মিষ্টিকে বলল, হেই সুন্দরী, কি অবস্থা? মিষ্টির মনটা খারাপ হয়ে গেল। তনু কিন্তু বাকি বন্ধুদের মিষ্টিকে তনুর বউ বলে পরিচয় করিয়ে দিতেই পারত। আগেও তনুর সত্যি সত্যি প্রেমিকা ছিল নাকি? সে প্রেম কতটা গভীর হয়েছিল, প্রেমিকা তনুকে ছেড়েই বা গেল কেন? মিষ্টির ভালো লাগছে না, মনটা খুব অশান্ত। এখানে না এলেই বরং ভালো হতো। প্রান্ত তনুর গা টিপে ফিসফিস করে বলল, তার নতুন প্রেমিকা কতটা ভালো সার্ভিস দিচ্ছে বন্ধু, আগেরটা তো খুব ভালো পারফরমেন্স করতো। রবি চোখ রাঙালো। প্রান্ত আস্তে কথা বলার চেষ্টা করলো, কথাটা বেশ জোরেই শোনা গেল। প্রান্তকে মৃদু ধমক দিয়ে বলে, চুপ কর। মিষ্টি খুব কান্না পাচ্ছে, ইচ্ছে করছে এক ছুটে বাড়ি চলে যেতে। মানুষটা এমন কেন? আগেও অন্য কারোর সাথে শুয়েছে নাকি? জানতে হবে মিষ্টিকে, কিন্তু কার কাছ থেকে জানবে? মিষ্টি স্বাভাবিক থাকার প্রাণপণে চেষ্টা করছে। মনটা শরতের মেঘলা আকাশের মতোই নিকেশ কালো আধারে ঢাকা। বুকের ভেতর কি যেন একটু একটু করে ভাঙছে। রবির বউকে যে ঘরে বসানো হয়েছে, মিষ্টিকেও সেই ঘরে বসতে দেওয়া হলো। তনুরা সবগুলো বন্ধুবান্ধব মিলে ছাদে বসে ধূমপান করছে, শুধু প্রান্তকেই কোথাও দেখা গেল না। তনু এক মনে সিগারেট ফুঁসছিল। সিগারেট শেষে টান দিয়ে তনু সবাইকে উদ্দেশ্য করে গভীর কণ্ঠে বলল, মিষ্টি আমার বউ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।